বিভিন্ন বড় বড় কোম্পানি আমাদের কিভাবে বোকা বানাচ্ছে দেখুন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমরা নিজের অজান্তেই বড় বড় কোম্পানির কাছে ঠকে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজেকে এই ঠকে যাওয়ার হাত থেকে রক্ষা করুন। সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব এবং শেষে গিয়ে আমরা জানাবো যে এই ঠকার হাত থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন। তার আগে আপনাদের বেশ কিছু উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝিয়ে বলি। আমি ভিডিওর শুরুতেই বললাম যে আমাদেরকে বিভিন্ন বড় বড় কোম্পানি ক্রমশ ঠকিয়ে চলেছে। কিভাবে ঠকছেন আপনারা সেটা প্রথমে আপনাদের সামনে একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে বলি। বিশেষ করে হাইব্রিডের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায় বা হাইব্রিডের ক্ষেত্রে কৃষকেরা বেশি ঠকে। আপনাদের আজ আমি উচ্ছের বীজ নিয়েই উদাহরণ দিয়ে ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝিয়ে বলবো। যেমন যদি আপনাদের বলি যে আগে আপনারা যে উচ্ছেগুলো চাষ করতেন একই কোম্পানির, সেই সেম উচ্ছে যদি বর্তমানে চাষ করছেন তাহলে কেন ভালো ফলন পাচ্ছেন না বা গাছের কেন বেশি এত রোগ দেখা যাচ্ছে, এটাই আজকের ভিডিওতে আমি বুঝিয়ে বলবো এবং এটা কিভাবে আপনারা সমাধান করতে পারবেন সেটা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আপনি যে জমিতে উচ্ছে বা হাফ করলার আগে চাষ করছিলেন প্রথম দিকে, সেই তুলনায় এখন যদি সেই জমিগুলোতে চাষ করেন বা সেই জাতগুলো চাষ করেন, দেখবেন ফলনে অনেকটা ডিফারেন্স দেখা যাচ্ছে। আমি কোনো কোম্পানির নাম উদ্দেশ্য করে বলছি না, কিন্তু আপনারা নিজেরাও এটা লক্ষ্য করেছেন, আজ থেকে 2 বছর কি 3 বছর আগে যে হাইব্রিড হাফ করলাটা আপনি চাষ করেছিলেন সেটার যে পরিমাণে রেজাল্ট হয়েছিল বা যে পরিমাণে গাছের রোগ সহনশীল করার ক্ষমতা ছিল, এখন বর্তমানে ওই একই বীজ আপনি যদি জমিতে চাষ করেন সেক্ষেত্রে ফলনও অনেকখানি কমছে এবং গাছের রোগও বেশি লাগছে। তো এটার মেন কারণ কি, এটাই আজকে আপনাদের সামনে সম্পূর্ণটা শেয়ার করব। এমন অনেক বড় বড় কোম্পানি রয়েছে যেগুলো কিন্তু মেনলি টিকে রয়েছে উচ্ছে বা হাফ করলার উপর, মানে তাদের মেন টার্গেটেড প্রোডাক্ট হলো কিন্তু উচ্ছে বীজটা। এই বীজটা এত পরিমাণে তারা সেল করে বা মার্কেটিং করে যেটার জন্য সম্পূর্ণ কোম্পানিটা টিকে রয়েছে। তো আজকের ভিডিওতে আমি সমস্ত তাদের পর্দা ফাঁস করতে চলেছি, তাই ভিডিওটি সকলেই একটি করে লাইক করবেন এবং যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ একজন কৃষকের সারা বছরের পরিশ্রম করে ফলানো ফসল যদি বিফলে যায় সেটার কিন্তু দায়িত্ব কোনো কোম্পানি এসে নিতে রাজি নয়। তাই এটার সতর্ক আপনাকে নিজেই হতে হবে। এবং যে কথাগুলো বললাম সেটা আশা করি আপনারাও কোনো না কোনো টাইম ফেস করেছেন। মানে যে বীজটা আপনারা 2 বছর আগে চাষ করে যেমনটা রেজাল্ট পেয়েছিলেন, বর্তমানে ওইটার কিন্তু রেজাল্ট তার 50%ও পাচ্ছেন না। মানে গাছের একদিকে রোগ ব্যাধিও খুব হচ্ছে এবং ফলনও কিন্তু কমে যাচ্ছে। তো কখনো কি ভেবে দেখেছেন এটা কেন হচ্ছে বা এটা হওয়ার কারণ কি? এটাই হচ্ছে মেন পয়েন্ট। এটা আপনাদেরকে বুঝতে হবে এবং নিজেকে সচেতন হয়ে কিন্তু চাষে এগিয়ে যেতে হবে। তার জন্য আমি রয়েছি, আমি সম্পূর্ণ সাহায্য করব আপনাদের। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি, কোনো কোম্পানিকে ছোট বড় করার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি বানানো হচ্ছে না।
তো এটার সমাধান কিভাবে পাবেন সেটাও কিন্তু আমরা শেষে গিয়ে আলোচনা করব। তো প্রথম যখন দেখবেন কোনো কোম্পানি একটা উচ্ছে বা করলা, হাফ করলার বীজ লঞ্চ করে সেটা ট্রায়াল হিসাবে দেয় জমিতে, এবং যখনই ট্রায়াল বেসিস দেয় সেটার রেজাল্ট কিন্তু দেখবেন যথেষ্ট ভালো হয়। তারপর এক বছর কি দু বছরও চাষ যখন করবেন তখনও কিন্তু রেজাল্ট ভালোই হয়। পরবর্তীতে দেখবেন ওটার রেজাল্ট আস্তে আস্তে কমতে শুরু করে। এটার মেন কারণ যেটা হলো যে আপনার জমিতে যখনই ওই উচ্ছেটা বারবার চাষ হচ্ছে সেটার মধ্যে যে ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণটা থেকে যাচ্ছে, তো প্রথমের দিকে যখন আপনি চাষ করেছিলেন তখন দেখা গেল হয়তো ওই ভাইরাসের পরিমাণটা একেবারেই ছিল না বা একটা কি দুটো গাছে ছিল। তারপর নেক্সটে যখন চাষ করলেন ওই ভাইরাসটা কিন্তু বংশ বিস্তার করে আপনার জমির 30% নষ্ট করে দেবে, এবং তারপরের বছর যদি আবার এটাতে চাষ করেন তাহলে কিন্তু আবার আপনার সম্পূর্ণ জমিটাই আস্তে আস্তে ভাইরাস লেগে যাবে। এই কারণেই দেখবেন বর্তমানে করলা বা উচ্ছে গাছে প্রচুর পরিমাণে গাছ কুকড়া লেগে যায় এবং গাছ যেন মাচাই উঠতে চায় না। এই সমস্যাটায় ভুগছে এমন কৃষকের পরিমাণ অনেক আছে। আমার কাছে রোজ প্রচুর পরিমাণে ফোন আসে যে দাদা এটার সমাধান কি, এত পরিমাণে ঔষধ দিচ্ছি, যেখানে মাকড়ের জন্য তারা কন্টিনিউ শিডিউল স্প্রে করে যাচ্ছে, তারপরেও কিন্তু কন্ট্রোল করতে পারছে না এটাকে, তো এটার সমাধান কি? এই রকম অনেক ফোন মেসেজ আমার কাছে দিন দিন আসতে থাকে। তো সর্বপ্রথম বলি যে আপনাদেরকে কিন্তু ভ্যারাইটিস অথবা জমি চেঞ্জ করতে হবে। এবার জমি চেঞ্জ করা সকলের পক্ষে সম্ভব নয়, কারণ সকলের জমির পরিমাণ সমান নয়, কারো অল্প জমি আছে, কারো বেশি জমি আছে। তো সেক্ষেত্রে আপনারা যেটা মেন করবেন সেটা হচ্ছে ভ্যারাইটিসটাকে চেঞ্জ করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অনেক উচ্ছে বা হাফ করলার জাত বাজারে আসতে চলেছে, যেগুলো নতুন নতুন মার্কেটে আসছে, সেইগুলো আপনারা চাষ করবেন, দেখবেন এটাতে অনেক ভালো কিন্তু রেজাল্ট পাবেন প্রথম 1-2 বছর, এবং তারপরে অবশ্যই ওই ভ্যারাইটিটাও কিন্তু ওই ভাইরাস বা ফাঙ্গাসের আক্রমণ লাগতে বাধ্য। এবার আমি বলি যে সব ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়, কারণ এমনও কিছু ভ্যারাইটি আছে যেটা 4 বছর, 5 বছর, 6 বছর কন্টিনিউ চাষ হচ্ছে, তারপরেও কিন্তু এই রোগগুলো আসেনি বা ফলনও কমেনি। সব জিনিসটা বলাটা ভুল, সব কিছুর মধ্যেই ব্যতিক্রম থাকে, সেরকম এক্ষেত্রেও ব্যতিক্রম কিছু রয়েছে। এবার আপনারা আমাকে কোশ্চেন করবে যে তাহলে এটার সমাধান কি বা নিত্য নতুন বীজ আমরা রোজ কোথায় সন্ধান করব। তার জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওটা বিশেষ করে বানিয়ে দিচ্ছি, কারণ এখন বর্তমানে আমি 2 থেকে 3টা ভ্যারাইটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেগুলো আমরা মিনিমাম 1 থেকে 1.5 বছর ধরে কৃষকদের দিয়ে প্রসেসিং করানো হচ্ছে এবং রোগ ব্যাধি সংক্রান্ত তথ্য বলুন বা ফলনের দিক থেকে সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু আমরা অর্জন করেছি, তারপরেই কিন্তু এই ভিডিওটা বানানোর সাহস পেয়েছি। তাই আজকের ভিডিওতে আমি 4টে ভালো নতুন একদম মার্কেটে এসেছে এরকম জাত সম্পর্কে আলোচনা করব, যেগুলো আপনারা এখন বিগত 2 বছর 3 বছর যদি কন্টিনিউ একই জমিতেও চাষ করেন তাও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না।
তার আগে আপনারা কিছু গাছের ফলনগুলো দেখে নিন। ওই ভিডিওগুলো দেখার পর আপনারা অনেকখানি বুঝতে পারবেন যে এটার কালার কেমন হয়, সাইজ কেমন হয়, সমস্তটাই কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। তারপর আবার আমরা ভিডিওতে ফিরছি।
এখন এই যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু উচ্ছেও নয় আবার হাফ করলাও নয়, তাদের মাঝামাঝি একটা সাইজ। এই যে জাতটা চাষ করা হয়েছে জমিতে, এটা কোন জাত সেটা আমি আগে গিয়ে বলছি। তার আগে এটার কালার, সাইজ ও ফলন দেখুন। এখনও সম্পূর্ণ গাছটা মাচা ঢাকেনি, কিন্তু তার মধ্যেই দেখতে পাচ্ছেন কি পরিমাণে করলা ধরতে শুরু করেছে। আর এটার সাইজের কথা যদি বলি, সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা করলার গড় ওজন 60 থেকে 70 গ্রামের কাছাকাছি। তো এই করলাটার ব্যাপারে আমি আগে গিয়ে আলোচনা করব। এরপর আরও একটা বেল্ট দেখুন, এইটা দেখুন আলাদা রকম সম্পূর্ণ এবং আলাদা জমি। এই যে জমিতে করলাটা চাষ করা হয়েছে, এটাতে দেখতে পাচ্ছেন যে ফলনটা হয়তো আপনারা একটু কম লক্ষ্য করছেন। তার কারণটা আপনাকে বলি। এই যে করলাটা লাগানো হয়েছে জমিতে, এটা কিন্তু পুরনো মাচাতে লাগানো হয়েছে এবং করলার গাছের পরিমাণ খুব সীমিত দেওয়া হয়েছিল, এই কারণে এটার একটু ফলটা কম দেখা যাচ্ছে। কিন্তু ফলন এটার প্রত্যেকটা গাঁটে গাঁটে, যেখানটা আপনি দেখলেই বুঝতে পারছেন এক এক জায়গায় কি পরিমাণে করলাটা ধরে আছে। যদিও এটা আমরা ট্রায়াল হিসাবে দিয়েছিলাম এবং এই জাতটা আমরা আগে গিয়ে আলোচনা করব যে এটা কোন জাতের করলা। তো ট্রায়াল সম্পূর্ণ হওয়ার পর আপনাদেরকে এই ভিডিওটা তুলে ধরছি। এবং এটার গড় ওজন হলো 80 গ্রাম, যেটাকে আমরা হাফ করলা বলে থাকি।
এতক্ষণ যে ভিডিওগুলো আপনারা দেখলেন, এগুলো কিন্তু আমরা 2 বছর ধরে বিগত এগুলোর উপর অনেক কাজ করে চলেছি বা অনেকটা পরিশ্রম করেছি, তারপরেই বাজারে এই জাতগুলোকে আমরা রিলিজ করেছি। যেমন আপনারা একটা জাত যদি আমি নাম বলি, সেই জাতটার সঙ্গে অনেকেই পরিচিত, যেটার নাম হলো অ্যাভেঞ্জার রকি। এই যে জাতটা, এটার ভিডিও আমি আরও আগে দিয়েছি, দুটা তিনটা ভিডিও কিন্তু এই চ্যানেলেই দেওয়া আছে। এই অ্যাভেঞ্জার রকি জাতটা যে সমস্ত কৃষক চাষ করেছেন, কোনো কৃষকেরই কিন্তু কোনো রোগ লাগেনি বা ফলনও কিন্তু খুব ভালো পেয়েছে। তাই এই জাতটা নিঃসন্দেহে আপনারা এখনও পর্যন্ত টপ র্যাঙ্কে রাখতে পারেন। এবার যদি আপনারা বলেন যে এটার সাইজ কীরকম হয়, এটার সাইজ কিন্তু হয় মিডিয়ামের থেকে এক সাইজ ছোট, মানে 9 উচ্ছে 9 হাফ করলা, তার মাঝের সাইজটা, যেটা বর্তমানে সব থেকে বেশি চাহিদাযুক্ত। এবং যদি আপনাদের সুবিধার্থে এটার ওজন বলে দিই, এটার গড় ওজন হয় 50 থেকে 60 গ্রাম। তো এই যে সাইজটা এবং এই যে আকর্ষণীয় কাটা, এর কারণে এই করলাটার চাহিদা খুব বেশি থাকে মার্কেটে। তাই আপনারা যারা করলা বা উচ্ছে চাষ করবেন, এই জাতটা আপনারা সারা বছর যে কোনো সময় চাষ করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না, গাছে রোগ লাগবে না এবং ফলন কিন্তু মারাত্মক। আর সবথেকে বড় কথা, এই জাতটা 3.5 থেকে 4 মাস পর্যন্ত ফল দিতে সক্ষম, যেটা কিন্তু অন্য কোনো হাইব্রিড করলাতে নেই। তো এই জাতটাকে ওই জন্যই আপনারা এতটা পছন্দ করেছেন যে এটা খুব ভালো রেসপন্স পেয়েছি এবং যে সমস্ত কৃষককে দিয়েছি সকলেই কিন্তু এই জাতটার নাম করেছে। তাই আপনারা নিঃসন্দেহে এই জাতটা যে কোনো সময় বছরের বপন করতে পারেন। এরপর নেক্সট এর থেকে এক সাইজ বড় যে করলাটার কথা বলবো সেটা কিন্তু আমাদের দাসপুর সিড সেন্টারের র্যাম্বো। এই যে র্যাম্বো জাতের করলাটার কথা বলছি, এটারও ভিডিও কিন্তু আমরা এক দুটো ইউটিউবে আপলোড করে রেখেছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন এটার সাইজ কালার কীরকম হয়। তো এই জাতের করলাটাও আপনারা সারা বছর চাষ করতে পারবেন। এটারও দাঁড়া কিন্তু খুব মোটা হয়, খুব সহজে ভাঙে না এবং এটার গড় ওজন হয় একটু বড়, মানে 70 থেকে 80 গ্রাম, 100 গ্রামের মধ্যে থাকে এই করলাটা। তাই এটাকে অনায়াসে হাফ করলা বলতে পারেন। তো যারা ছোট জাতের একটু করলা করতে চাইছেন তারা রকি জাতটাকে বেছে নিন এবং যারা তার থেকে এক সাইজ বড় বা হাফ করলাটা করতে চাইছেন মাঝারি সাইজের, তারা র্যাম্বো জাতটাকে বেছে নিন। এই দুটো কোয়ালিটির করলা বর্তমানে কিন্তু টেক্কা দেওয়ার মতো আশেপাশে কোনো করলা বীজেই নেই। সব দিক থেকে আমি বলছি, শুধুমাত্র ফলনের দিক থেকে নয়। এই জাতগুলোতে রোগ ব্যাধি কম হয়। মার্কেটে এমনও কিছু জাত আছে যেগুলোর গাছের রোগ খুব বেশি হয়, গাছ অকালে হলুদ হয়ে যায়, বেশি দিন ফল দেয় না, এইরকম সমস্যা দেখা দেয়। তাই এই দুটো জাতকে আপনারা যদি বেছে নেন তাহলে আপনার লং টাইম ফল হারভেস্ট হবে আর গাছের রোগ খুবই কম হবে। তাই এই জাতগুলোকে আমি মনে করি সেরা জাত। এই দুটো জাত হয়তো আপনাদের কাছে পরিচিত বা আপনারা অনেকেই জেনে গেছেন বা অনেক কৃষক চাষও করেছেন। এই দুটো জাত ছাড়াও আরও দুটো বেস্ট ভ্যারাইটি রয়েছে, যেটা কিন্তু ওই সেম সাইজের, মানে একটা যেটা প্রথমে বলেছিলাম রকি সাইজের, রকি যেটা হয় উচ্ছের থেকে বড় এবং করলার থেকে ছোট। তো এই ক্যাটাগরির আরও একটা আমাদের ভ্যারাইটিস রয়েছে, যেটা হচ্ছে দাসপুর সিড সেন্টারের টুইস্ট 82। আশা করি এই ভ্যারাইটিটা আপনারা আগে দেখেননি, কারণ এই ভ্যারাইটির এটাই হলো প্রথম ভিডিও। এর আগে আমরা শুধু ট্রায়াল বেসিস চাষ করিয়েছি কৃষকদের এবং কোনোদিন এই জাতটা কেউ দেখেনি বা কোনোদিন কেউ এই জাতটার মানে প্যাকেট নিয়ে চাষ করেনি। শুধুমাত্র কিছু কৃষককে আমরা লুজ সেগমেন্ট হিসাবে দিয়েছিলাম ট্রায়াল হিসাবে, যে রেজাল্ট কেমন হচ্ছে সেটা দেখার জন্য, এবং আমরা নিজেরাও কিছু জায়গায় চাষ করে দেখেছি যে রেজাল্ট কেমন এসেছে। বাকি এই টুইস্ট 82 এই জাতটা নতুন মার্কেটে আমরা লঞ্চ করেছি, তাই এই জাতটা খুব ভালো রেজাল্ট হবে। আপনারা যারা চাষ করতে চাইছেন উচ্ছের থেকে একটু বড় সাইজটা, তারা অবশ্যই এই টুইস্ট 82 জাতটাকে বেছে নিতে পারেন। তাই এই জাতটা যদি আপনারা চাষ করতে চান, এটা আপনারা এখন চাষ করতে পারেন। একদম এটাও সারা বছর চাষ করা যায়। আর বিঘে প্রতি বীজের পরিমাণ লাগে 5 প্যাকেট। 5 প্যাকেট বীজে আপনারা এক বিঘে জমি চাষ করতে পারবেন। আর সাইজ কিন্তু ওই বললাম যে 50 থেকে 60 গ্রামের মধ্যে হয়। কালার এবং যে দাঁড়াগুলো হয় এগুলো খুব আকর্ষণীয়, তার জন্য খুব ভালো মার্কেটে চাহিদা থাকে আর ভালো দামও পাওয়া যায়।
এবং এর থেকে আরেক সাইজ বড়, অর্থাৎ যে র্যাম্বো সেগমেন্টের আরও একটা আমাদের করলা রয়েছে, সেটার নাম হলো অ্যাভেঞ্জার কোম্পানির রোশান। এই যে রোশান ভ্যারাইটিটা রয়েছে, এই জাতটা আপনারা যদি এখন চাষ করেন তাহলে এই বর্ষার সময় খুবই ভালো ফলন পাবেন। এবং এই ভ্যারাইটিটা একদম নতুন, কারণ এটা আমরা এখনও লঞ্চ করিনি, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনেই লঞ্চ করলাম। এই জাতটা আগে না কোনো দিন ভিডিও এসেছে, না কোনো দিন কেউ দেখেছে, কিন্তু আমরা ট্রায়াল বেসিস অনেক জায়গায় এটা চাষ করিয়ে নিয়েছি। রেজাল্ট পজিটিভ আসার পর, ফলন ভালো আসার পরই কিন্তু আপনাদের সঙ্গে উপস্থাপনা করা এবং এই লাইভ আপনাদের সামনে কিন্তু জাতটাকে মার্কেটে একদম রিলিজ করে দেওয়া। তো এই চারটে জাত যদি আপনারা চাষ করতে চান, যে কোনো টাইম আপনারা বছরের যে কোনো সময়ই চাষ করতে পারবেন। এটা শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সমস্ত ঋতুতে চাষের উপযোগী এবং সব ভ্যারাইটিগুলোই নতুন মার্কেটে, তাই এগুলোর রেজাল্ট নিয়ে আপনাকে একদম চিন্তা করার প্রয়োজন নেই। এবং ভাইরাস টাইরাস এখন কোনো কিছুই আসবে না, কারণ নতুন জাত যখন মাটিতে চাষ করবেন সেটার রেজাল্ট এমনিতেই ভালো আসে, সেটা আপনারাও জানেন। বাকি চাষের প্রসেস নিয়ে তো তেমন কিছু বলার নেই, কারণ চাষের প্রসেস সকলেই কম বেশি আপনারা জেনে গেছেন। এই যে ভ্যারাইটিগুলো শুধুমাত্র আপনাদের সামনে উপস্থাপনা করা বা পরিচয় করিয়ে দেওয়া, যাতে কোনো কৃষকের লস না হয়। কারণ বর্তমান দিনে হাইব্রিড উচ্ছে বা হাফ করলার যে পরিমাণ বীজের দাম, এক একটা বীজের পিস প্রায় 3 টাকার কাছাকাছি কিন্তু পড়ে যায়। শুধু বীজের দামই নয়, তার পিছনে রাসায়নিক সার বলুন, কীটনাশক বলুন, মানুষের পরিশ্রম, সব কিছু নিয়ে প্রচুর পরিমাণে একটা খরচ রয়েছে। তো সেক্ষেত্রে যদি খরচটাই আপনারা না তুলতে পারেন তাহলে কিন্তু মানসিক দিক থেকেও যেমন আপনি অনেকটা দুর্বল হয়ে যাবেন, সেরকম অর্থনৈতিক দিক থেকেও আপনি অনেকখানি দুর্বল হয়ে যাবেন। এটার কারণে পরবর্তীতে চাষের প্রতি মনোযোগটাই আপনার কমিয়ে ফেলবে। তাই বিভিন্ন বীজের পাশাপাশি এই চারটে জাতকে চাষ করুন এবং এই চারটে জাতের মধ্যে যদি চাষ করেন তাহলে আশা করছি আপনারা কোনোভাবে লস করার সম্ভাবনাই নেই। কারণ এই জাতগুলো আমি আবারও বলছি, রোগ সহনশীল, কোনো ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ আসে না, গাছ হলুদ হয় না, অনেক দিন ফল দিতে সক্ষম। ধরুন কোনো টাইম মার্কেট ডাউন চলছে বা বাজার খুব কম চলছে, এরকম হতেই পারে, না হওয়ার কিছু নেই। ধরুন বাজারে এখন করলার মূল্য 15 টাকা 20 টাকা চলছে, কিন্তু যদি আপনার করলাটা এক মাস বেরিয়ে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ভালো দাম পেলেন না এবং আপনার করলাও শেষ হয়ে গেল। আবার দেখবেন দাম ধীরে ধীরে উঠতে শুরু করেছে, 30 টাকা, 35 টাকা, 40 টাকা। সেই মুহূর্তে যদি না আপনি করলাটা তুলতে পারলেন তাহলে আপনার লাভটা কোথায় হলো? তাই এই জাতগুলো যেহেতু লং টাইম চাষ করা যায়, তাই লং টাইমের জন্য এই জাতগুলোকে চাষ করবেন। একটা না একটা টাইম আপনারা বাজার মূল্যটা ভালো পাবেন এবং সেই টাইমে আপনি সর্বোচ্চ পরিমাণে টাকা পেয়ে যাবেন।
এবং এই যে সমস্ত জাতগুলো দেখালাম, এগুলো আপনারা বাড়িতে বসেই হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন শুধু আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে। বাকি এই যে জাতগুলো আপনারা হয়তো রকি বা র্যাম্বো এই দুটো জাত অনেক কৃষক চাষ করেছেন, যারা চাষ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা ফলন কতদিন পেয়েছেন, হায়েস্ট কে কতদিন ফলন পেয়েছে সেটা আমি কমেন্টে দেখতে চাই, এবং হায়েস্ট কতটা পরিমাণে আপনারা ফল হারভেস্ট করেছেন সেটাও কিন্তু আমাদের অবশ্যই জানাতে ভুলবেন না। এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে একটি করে লাইক করবেন। চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।